ভিজিট সেনজেন ভিসা দিয়ে প্রথমে কোথায় যাবেন? প্রথমে যে দেশের ভিসা ওই দেশে যেতে হবে। কারণ হচ্ছে যে ওই দেশে যদি না যান তাহলে আপনার এটা সেনজেন হবে কি করে? আপনার যে দেশের ভিসা ওই দেশে আগে যাবেন, ওইখান থেকে আর একটা লোকাল বিমানে করে পর্তুগাল যান, ফ্রান্স যান, যেখানে যান যাবেন, তবে আগে যে দেশের ভিসা ওই দেশে নামতে হবে। ওই দেশে নামার পরে ওইখানে এয়ারপোর্টে একটা সিল দিবে ভিসার উপরে, ওটার পরে আপনার সেনজেন শুরু হবে। কিন্তু আপনি যে প্রথমে যদি অন্য দেশে চলে যান তাহলে তো আপনার ওইটা সেনজেনে হবে না। সেনজেন করতে হলে আপনাকে আগে ওই এয়ারপোর্টে নামতে হবে, নামে ওখানে একটা সিল মারতে হবে। ওইটা আপনি মারতে হবে না, ওইটা ওখানে ইমিগ্রেশন সেন্টারে ওরা মারবে। এরপরে যাই আপনি আরেকটা বিমানে করে পর্তুগাল চলে আসেন বা ফ্রান্সে চলে আসেন বা ইতালিতে চলে আসেন, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে যে ওগুলা ওখানে বিমানগুলো পাওয়া যায়, হয়তো তিন ঘন্টা পরে সারে, নয়তো চার ঘন্টা পরে সারে বিমান পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হয়, আপনারা যদি যে দেশ থেকে আসবেন ওই দেশ থেকে যদি টিকিট কেটে আসেন তাহলে আরও ভালো হয়। যদি মনে করেন বিকালে ওই যে দেশের ভিসা ওই দেশে নামবেন, এরপরে যদি রাত্রে বারোটা বা একটার সময় আপনি যে দেশে যাওয়ার উদ্দেশ্য সেই দেশে যদি ইয়ে থাকে, টিকিট থাকে বা বিমান থাকে, তারপরে যে ফ্লাইট থাকে, তাহলে আপনারা ওখান থেকে টিকিট টিকিট কেটে নেবেন একসাথে। তো আপনার যে দেশের ভিসা ওই দেশের যখন টিকিট কাটবেন তখন কিন্তু আপনাকে আপ ডাউন টিকিট কাটতে হবে। আর ওইখান থেকে যদি আপনি পর্তুগাল বা ইতালি বা যে কোনো দেশে যান, আপনি ওখানে আপ ডাউন টিকিট কাটা লাগবে না, ওইখানে সিঙ্গেল টিকিট কাটলেও চলবে। আপনি তো তখন ইউরোজোনের ভিতরে, কারণ ইউরোজোনের ভিতরে আপনি কালকে চাইলে কালকে টিকিট পাইবেন, আবার আজকে সকালে আসছেন বিকালে চাইলে তাও পাবেন। তো এই জন্য ওইখানকার ডাবল টিকিট লাগে না। তো আপনার অন্য জায়গা থেকে যেটা ইন্টারন্যাশনাল ফ্লাই করে যাবেন সেখান থেকে ডাবল টিকিট লাগবে আসা যাওয়ার। তো সবাই কেয়ারফুল, এই কাজটি কেউ করবেন না। যেখানকার বিষয় ওইখানে না যায়, ডাইরেক্ট আপনার যেখানে যাওয়ার দরকার সেখানে চলে যাবেন, সেটার প্রয়োজন নেই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেশ থেকে আপনি আসুন না কেন, যে দেশ থেকে ফ্লাই করেন ওইখানে ওই টিকিটটা কাটার সময় আপনার যে দেশে আপনি যাই, মনে মনে তো আছে আপনি কোন দেশে যাই উঠবেন, তো আপনি প্রথমে যে দেশের বিষয় ওই দেশের টিকিটটা কাটবেন আপ ডাউন, ওইখান থেকে যে দেশে যাবেন সে দেশের ভিসাটা সিঙ্গেল কাটবেন, ওইটা আপ ডাউনের প্রয়োজন নেই। তো এই হলো আজকে আজকের কথা।